পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদানা আদম আলাইহ ইসালাম বলে দেওয়া হয়েছিল আমরুকা আল ফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সাইদানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সাইদানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইদানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমানও নবী হয়ে আসবে সাইয়েদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আরবাউনা সানা মাত্র 40 বছর 4 ইয়ার্স 40 বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে 1000 বছর সুবহানাল্লাহ সাইয়েদনা আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায়া দেন

মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চার চল্লিশ আর ষাট নিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম সালাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেথ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম فاذا জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি তু আন অতবাদ রুহা হু কফজ করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহুকবজ করতে আসছি মানে আমি বাসমুতে এক হাজার বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ আপনি ষাট বছর দেয়া দিয়েছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আসি। আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়ে চেন আদম বলে দেই নাই মালাকুদমাত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ না আয়া পড় আল্লাহ সুবহানাল্লাহ নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে নসিয়া আদম ফনসিয়া বানু বিষ্ণুবি বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আত্মা স্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বছর বয়সে মালাকুল ম aut এসে আদম আলাইহিস সালামের নিতে পারে নাই উনি হাজার বছর যখন হয়েছে তখন সে সাইয়েদানা আদম আলাইহিস সালামের কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর ruh মালাকুল ম aut দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার সুবহানাল্লাহ

এই ঝাঁকুনিয়ার আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ